বারাব গ্রামের অনেক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, কিন্তু এইবার বারাব গ্রামের একেবারে পূর্ব প্রান্তের দৃশ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এই দৃশ্যটা অনেকটা আলাদা, কারণ এই পাশটায় মাটির রং ফুললি লাল। এই পাশে একটা সরকারি পুকুর রয়েছে, যেটা বারাব গ্রামের একমাত্র সরকারি পুকুর, এবং পুকুরের পাশ দিয়ে এই রাস্তা, আর এই রাস্তা দিয়েই আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি। পুকুরের পার ঘেঁষে রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আশেপাশে সবুজ গাছপালায় ভরপুর বারাব গ্রাম। বারাব গ্রামের দৃশ্য দেখতে দেখতেই আপনাদের এই ভিডিওতে আমি কথা বলছি। আর পাশেই দেখতে পাচ্ছেন মানুষজন কৃষিকাজ করছে। এটা বারাব গ্রামেরই একেবারে সর্বদক্ষিণ পূর্ব এলাকা। গ্রামের দৃশ্য দৃশ্য দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সামনের দিকে। এই পাশেও যদিও বা বারাব গ্রামের কিছু বাড়িঘর রয়েছে, কিন্তু আমি আজকে আপনাদেরকে অন্যরকম একটা ভিউ দেখাবো, এই জন্য এই রাস্তাটা দিয়ে আসা। কাঁঠাল বাগান, পুকুর, বেশ মনোরম দৃশ্য কিন্তু দেখা যাবে এই ভিডিওতে। পুরো গ্রামীণ একটা আবহ, সামনে রয়েছে পুকুর, লাল মাটির পাড় দিয়ে খুব রিক্সি একটা রাস্তা দিয়ে মোটরসাইকেল রাইড করে যাওয়া দৃশ্য এখন আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে রয়েছে কাঁঠাল বাগান, ঘন বাঁশঝাড়, সামনের দিকে পাহাড়ি একটা অবস্থা, উঁচু নিচু টিলায় ভরপুর এই রাস্তা। এটা বারাব বাজারের উত্তর পাশে অবস্থিত। সামনে বেশ খাড়া টিলা এবং একটা কালভার্টও রয়েছে এখানে। বেশ সুন্দর রাস্তা, পাহাড়ি পাহাড়ি একটা ফিল কিন্তু এই রাস্তায় বাইক রাইড করে পাওয়া যায়।
তো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।